আসলে বান্ধবীদেরকে ঠিকমতো বয়সে বিয়ে না দেওয়ার কারণে কিন্তু আজকে দেখুন বান্ধবীরা ছোট পোলাপানদেরকেও ছাড়তেছে না।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
বন্ধুর এরকম ব্যবহার দেখে হয়তো আপনারা ভাবতে পারেন যে হঠাৎ করে বন্ধু এত ভদ্র হয়ে গেল কেন। আসলে এটা রমজান মাসের ভিডিও ছিল।
কি গতকাল আমার বাংলা পরীক্ষা ছিল, সেখানে এমসি প্রশ্নের অনেকগুলো উত্তর ভুল দিয়ে এসেছি।
তালি কই?
এখন আমি যদি আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করি তাহলে আমার ভুল উত্তরগুলি সঠিক হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
আসলে সারা বছর পড়াশোনা না করে যখন বন্ধু আর কি পরীক্ষা দেয় তখন আর কি এরকম প্রশ্ন তো মাথায় আসবে হুজুরকে জিজ্ঞেস করার জন্য।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বান্ধবী তোর বরকে কিন্তু এরকম করে অপমান করাটা ঠিক হয়নি। বাংলাদেশের টিমে যদি এইরকম প্লেয়ার থাকে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এইরকম প্লেয়ার কিন্তু পুরো বিশ্বকাপ জিতে নিয়ে আসবে।
আচ্ছা,
এই আইডি এমনি বানাই নাই, এই আইডির জন্য দিনরাত ঘুমাই নাই।
আপনারা হুদাই হুদাই টিকটকারদেরকে অনেক বেশি গালাগালি করেন। আসলে দেখুন দাদুর মুখে কত কষ্ট, একটা আইডি খুললে রাত্রেবেলা ঘুম পর্যন্ত হয় না।
আমিও সব জানি।
এই আইডির জন্য করছি অনেক কষ্ট।
তো আপনাকে আর বেশি কিছু বলতে লাগবে না, আমরা এমনিতেই বুঝে গেছি। আপনার চেহারা দেখলে বোঝা যায় আপনি একটা আইডির জন্য দিনরাত কত কষ্ট করেছেন।
আর তোমরা কি মনে করছো এত সহজে করে দিবা নষ্ট?
দাদু দিনরাত করেছে অনেক কষ্ট, হতে দিবে না আইডি নষ্ট। দাদুকে একটুকে পাবনায় নিয়ে গিয়ে ভর্তি কর না রে ভাই কেউ। আসলে বাঙালি বলে কথা, ঝগড়া হচ্ছে আসল প্রিয় জিনিস, যেটা না দেখলে মনের মধ্যে শান্তি হয় না।
রুকো যারা,
তুই ধৈর্য ধর।
আসলে সুখে থাকতে যেমন ভূতে কিলায়, ঠিক সেরকমই এই বান্ধবীকে ভূতে কিলাই ছিল, সেই জন্যই হয়তো বান্ধবী সুইচটা একটু ডাবাই দিছিল।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই
কেন? কেবুদা এই মালটাকে নিয়ে অনেক বেশি টেনশনে আছে। যারা যারা জানেন যে আত্মীয়কে, অবশ্যই সেটা কমেন্ট করে জানান।
নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
আপনারা এই মালটাকে নিয়ে পাবনায় গিয়ে ভর্তি করেন, যত টাকা লাগবে সেপুদা দেবে এবং আমিও দেবো।
হ্যাঁ।
বান্ধবীর অনেক বয়স হয়ে গেছে, বুড়ি পর্যন্ত হয়ে গেল, কিন্তু বান্ধবী টিকটক বানানো ছাড়লো না এখনো।
ঠিক বলেছো।
বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তিকে?
আমি আপনাকে প্রথম থেকে বলি,
সবচেয়ে বাংলাদেশের ধনী ব্যক্তি আমি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন? এটার কারণ কি যে আপনি সবচেয়ে ধনী ব্যক্তি?
আমার মা আছে।
সঠিক বলেছেন।
তো বন্ধুরা, যারা যারা মাকে বেশি ভালোবাসেন তারা তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খতম।